তো প্রতিভাবে নেয় আমরা আসাদুল ভাইয়ের খামারে চলে আসলাম উনি কিভাবে হাড্ডি হাড্ডি শাক লালন পালন করতেছেন কিভাবে পালন করলে লাভ বেশি হবে আগে চালান কত টাকা বিক্রি করলো নতুন চালান কত টাকা দিয়ে আনলো এখন আপনাদেরকে যেহেতু খাদ্য খাওয়ানো হয় না এখন গোপ দেখেন কত মগ না মগা এবং রুগ্ন এখন এই গোপ খাওয়া খাদ্য খাওয়ানো হবে খাদ্য খাওয়ানোর পর কীরকম মোটা তাজা হবে কিভাবে পালন করলে মোটা তাজা হবে একটু ডেট আজকে আপনাদেরকে তথ্য দিব

বিশাল সাইজের সাইজগুলো দেখেন ভালো করে দেখেন কালো কিন্তু হ্যাঁ কিন্তু আমাদের এখানে অনেক এই ভিডিওটাই আপনারা লক্ষ্য রাখেন এবং এর পরবর্তীতে আপনারা ভিডিও পাবেন ইনশাল্লাহ এবং সব দিকে খেয়াল রাখেন কতটা শুকনো শুকনো এবং কিছুদিন পরে ভিডিও পাবেন এবং কী রকম

তিন দিনের মধ্যে কি মিনাশক অলরেডি করব ইনশাআল্লাহ এবং খাদ্য খাওয়া শুরু হবে আচ্ছা আচ্ছা কি মিনাশক খাওয়ানো কয়েকদিন পর থেকে খাদ্য খাওয়ানো শুরু হয় মানে খাদ্য অল্প অল্প শুরু হইছে কারণ আপনারা যদি কি মিনাশক করেন তাহলে তো রুচিটা একদম বসে যাবে খাদ্যটা রব্বার চলছে এবং তার মধ্যে দিয়ে কি মিনাশক চলবে আচ্ছা আচ্ছা অল্প করে খাদ্য খাওয়া কি আপনি কিভাবে খাওয়ান মানে একদম খাওয়া হলো না আজকে আবার সাত দিন পর্যন্ত আবার খাওয়ানো আমি একবারই খাওয়ানো খাওয়াবো ডিএসটা নাকি আপনার দর্শক বলতে দিবে এই অবশ্যই হবে তিনটা

খাদ্য আচ্ছা চলেন দেখি সেই খাদ্যগুলো আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই দর্শক আমরা সেই খাদ্যগুলো এখন দেখবো আসলে কি খাদ্য যেটার মধ্যে জিঙ্গের উপাদান দেওয়া আছে আসলে দর্শক এ টু জেড আপনারা যদি না জানেন তাহলে কিন্তু গরু পালনে মোটা সাজা করতে পারবেন না আপনারা দেখেন তাহলে জানতে পারবেন এই যে এই যে খাদ্য এটার মধ্যে জিঙ্গ উপাদান দেওয়া আছে এবং এই খাদ্য দিয়েই হাড্ডি গরুকে মোটা সাজা করা সম্ভব ইনশাআল্লাহ

মোটামুটি আপনার ব্যবসা সফল ওইটা হচ্ছে ওই দুইটা তাই না মানে আপনার দুইটা শুধু কিনে না বেছেন মোটামুটি আপনি আর কিছু বেশি পালন করতে পারেন না পারি কিন্তু এবার ক্রয় করা ধান্দা ছিল কিন্তু অন্য কাজে টাকাটা ব্যয় করতেছি তো মানে এটা দুইটা বিক্রি করে যে লভ্যাংশ আসে ওটা অন্য কাজে খাটাই দেন অন্য কাজে খাটাই বংশ বাড়ির সংসার চলে আচ্ছা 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 তার মানে এখন আপাতত তো দুইটাই পুজি করতেছেন এখন ভবিষ্যতে কি আরো বেশি কিনা চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে কার না আশা আছে যে আরো খাবার বৃদ্ধি আমরা তো যেহেতু অনেকগুলো এখানে চারি বানানো আছে হ্যাঁ ছয়টা চারি বানানো আছে আচ্ছা নতুনদের উদ্দেশ্যে আপনি কি বলবেন নতুনদের উদ্দেশ্যে অবশ্যই বলবো যে আপনারা বুঝে শুনে হাড্ডি সার গরু পালন করেন অবশ্যই লাভবান আছে এবং খাদ্য খাওয়ান অবশ্যই লাভ আমার যদি দশ হাজার হয় আপনার তো পাঁচ হাজার হবে

দেখলাম কিন্তু তার মানে এখন দেখ লক্ষ্য করলাম যে মন ভাঙতেছে দেখি কি করি পরবর্তীতে আপনার আপডেট পাবেন ভালো থাকে ইনশাআল্লাহ